আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডাক্তার নাহাল মুশতাক খান। আজকে আপনাদের সাথে আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, যেটাকে Keratoconus বলে, মানে কোণাকৃতি চোখ। এটা আমাদের যে কর্নিয়া থাকে, এই কর্নিয়াটা সেন্ট্রালি মানে একদম মাঝখান বরাবর এরকম কোণাকৃতি হয়ে যায়। তখন আস্তে আস্তে অ্যাস্টিগমেটিজম বলে, তাদের সিলিন্ডার পাওয়ার, একটা অ্যাক্সিসে পাওয়ার তৈরি হয় এবং তার দৃষ্টিশক্তি আস্তে আস্তে কমে যেতে থাকে। তো এই Keratoconus রোগটা একটি জটিল রোগ, যেটা বাচ্চাদের অল্প বয়স থেকে শুরু হয় এবং সেটা বয়স বাড়ার সাথে সাথে প্রোগ্রেশন করে, মানে বয়স বাড়তে থাকে আর সেটা খারাপের দিকে যেতে থাকে। এই জন্য এটা ধরার উপায় কি, ছোট বয়স থেকেই যে সমস্ত বাচ্চা বা মিড অ্যাডাল্ট, টিনেজার, যাদের চশমার পাওয়ারে সিলিন্ডার পাওয়ার অত্যধিক থাকে, -3, 4, 5 বা 6, 7 সিলিন্ডার পাওয়ার থাকে, তো এই ধরনের পাওয়ার যুক্ত চশমাওয়ালা রোগী যারা আছেন তারা অবশ্যই চিন্তা করবেন যে আমার একটা Keratoconus হওয়ার সম্ভাবনা আছে এবং একজন কর্নিয়া বিশেষজ্ঞের কাছে যাবেন। তারা পরীক্ষা করে দেখবে যে আপনার চোখটা কোণাকৃতি কিনা। কর্নিয়াল পেন্টাগ্রাম নামক একটি, কর্নিয়াল টপোগ্রাফি পেন্টাগ্রাম নামক একটি পরীক্ষা আছে, যেটার মাধ্যমে আমরা পরীক্ষা করে বুঝতে পারি যে তার কর্নিয়াটাতে কোনো Keratoconus আছে কিনা। সাধারণত কর্নিয়াল ডায়োপ্ট্রিক পাওয়ার থাকে 43 থেকে 45 বা 48 পর্যন্ত। তো কারোর যদি আমরা পাই যে কর্নিয়াল ডায়োপ্ট্রিক পাওয়ার 48 এর উপরে উঠে গেছে, এবং তখন আমরা তাকে Keratoconus মনে করি। কারণ কি, 48 মানে হচ্ছে তার কর্নিয়াটা বেশি কার্ভ, বেশি বাঁকা, অত্যধিক কার্ভ, কার্ভেচারটা তার বেড়ে গেছে, যার কারণে একটা অ্যাক্সিস দিয়ে তার অনেক পাওয়ার লাগছে। 45 থেকে 47 থাকলে এটাকে আমরা মাইল্ড বলি, 47 থেকে 53 পর্যন্ত মডারেট Keratoconus বলি, আর 54 ডায়োপ্টার পাওয়ারের বেশি যদি কর্নিয়ার কার্ভেচার হয় সেটাকে সিভিয়ার Keratoconus বলা হয়। তো এই জন্য এই ক্যারাটোকোনাসের সমস্যা কি, এটা প্রাথমিকভাবে কোনো বিষ ব্যথা থাকে না, এই জন্য রোগীদের চশমার পাওয়ার বারবার পরিবর্তন হয় এবং যারা চোখ রাব করে এভাবে এবং চুলকায় এবং ড্রাই থাকে, তারা বারবার চোখে হাত দেয়, আস্তে আস্তে কার্ভেচার নষ্ট হয়ে যায়, তখন তাদের এই কর্নিয়াটা পাতলা হয়ে একদিক থেকে বালজ আউট হয়ে প্রোট্রুশন হয়ে বের হয়ে আসে। তো এটার একটা ইমার্জেন্সি কন্ডিশনও আছে এই রুগীর, এটাকে অ্যাকিউট হাইড্রোপস বলে। যদি চিকিৎসা না নেয় রুগী, এভাবেই চলতে থাকে, তখন কর্নিয়ার যেই ডেসমেট মেমব্রেন একটি লেয়ার আছে ওইটা ফেটে যায়, তখন কর্নিয়াল স্ট্রোমা অন্য জিনিসগুলো বালজ আউট হয়ে চোখের সামনে চলে আসে। তখন এটা একটা অ্যাকিউট কন্ডিশন হয়, চোখে ব্যথা হয়, পানি পড়ে লাল হয়ে যায় এবং এই সমস্ত রোগী প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে কর্নিয়া বদলাতে হয় এবং এটা একটি dead end complication of keratoconus. তো যাদের সিলিন্ডার পাওয়ার অত্যধিক থাকবে তারা অবশ্যই আপনারা একজন কর্নিয়া বিশেষজ্ঞকে দেখাবেন যে আপনাদের চোখটা Keratoconus আছে কিনা। যদি প্রাথমিকভাবে ধরা পড়ে লেজারের মাধ্যমে CXL বলে রিজিড কন্টাক্ট লেন্স বিভিন্নভাবে চিকিৎসা করলে এটাকে আটকানো যায়, প্রোগ্রেশনটাকে থামানো যায়। তো এটাকে অবহেলা করা যাবে না। যদি অ্যাকিউট হাইড্রোপস হয়ে যায় বা কর্নিয়াতে দাগ পড়ে যায় বা কর্নিয়া কোথাও ফেটে যায়, তখন কর্নিয়া পরিবর্তন করা ছাড়া আর কোনো চিকিৎসা আমাদের সামনে অবশিষ্ট থাকে না। এই জন্য অবশ্যই যাদের কোণাকৃতি চোখ নিয়ে চিন্তা আছে বা যাদের সিলিন্ডার পাওয়ার দিন দিন বাড়তে থাকতেছে, তারা অবশ্যই একজন কর্নিয়া বিশেষজ্ঞকে দেখাবেন যাতে এই রোগটা প্রাথমিকভাবে নির্ণয় করা হয়। কারণ এই রোগটা প্রাথমিকভাবে নির্ণয় করাটাই কঠিন। অনেকের Keratoconus আছে, মানুষ অ্যাস্টিগমেটিজম মনে করে চশমার পাওয়ার পরিবর্তন করে দেয়, সে আসে বারবার পরিবর্তন করে নিয়ে যায়, কিন্তু ফার্দার পরীক্ষা করে না, যার কারণে তার রোগটা আনডায়াগনোস থেকে যায়। এই জন্য অবশ্যই যদি এরকম হয় বারবার আমাদের সিলিন্ডার পাওয়ার বেড়ে যাচ্ছে, র্যাপিডলি প্রোগ্রেশন হচ্ছে, দৃষ্টি কমে যাচ্ছে, তাহলে অবশ্যই আমরা কর্নিয়াল টপোগ্রাফি যেটা পেন্টাগ্রাম পরীক্ষা করে আমরা দেখব যে আমাদের চোখে Keratoconus আছে কিনা। তো এই জন্য আমরা আশা করি আপনারা সবাই বিষয়টা নিয়ে সচেতন হবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের কোনো ভিডিওতে।